আজকে আলোচনা করব ধনু রাশির হচ্ছে ফেব্রুয়ারি মাস কেমন যাবে। ফেব্রুয়ারি মাসে হচ্ছে তিনটে বড় ধন লাভ আর তিনটি সুখবর হচ্ছে পাবেন ধনু রাশির জাতক জাতিকারা। ডেট ওয়াইজ হচ্ছে সব আলোচনা করব, কোন দিনে আপনার জন্য কোন ঘটনাগুলো ঘটবে, কোন শুভ ঘটনা ঘটবে, কোন অশুভ ঘটনা ঘটবে, এই সব কিছুই হচ্ছে ডেট ওয়াইজ আলোচনা করব। ভিডিওটা ফুললি দেখতে হবে, স্কিপ করে দিলে কিন্তু কিছু বুঝে উঠতে পারবেন না। তাই হচ্ছে স্বাস্থ্য থেকে কেরিয়ার, ভাগ্য, লাভ লাইফ, ম্যারেড লাইফ, ভাগ্য, ব্যবসা, টাকা পয়সার স্থিতি, তার সাথে থাকবে উপায়। এবার হচ্ছে প্রথমে জেনে নেবো গোচরে গ্রহগুলো কে কোথায় অবস্থান করছে। ধনু রাশির হচ্ছে সেকেন্ড হাউসে সূর্য বুধ বসে আছে, শনি হচ্ছে থার্ড হাউসে আছে, রাহু শুক্র বসে আছে ফোর্থ হাউসে, বৃহস্পতি বসে আছে সিক্স হাউসে, মঙ্গল বসে আছে সেভেন্থ হাউসে, কেতু বসে আছে 10 হাউসে। এবার হচ্ছে জেনে নেবো গোচরে রাশিগুলোর মধ্যে কোন গ্রহ এই মাসে চেঞ্জ করবে। প্রথমেই হচ্ছে 11 ফেব্রুয়ারি হচ্ছে বুধ হচ্ছে কুম্ভ রাশিতে যাবে, 13ই ফেব্রুয়ারি সূর্য হচ্ছে কুম্ভ রাশিতে যাবে। আমরা হচ্ছে সবার ফার্স্ট হচ্ছে আলোচনা করব স্বাস্থ্য নিয়ে। ফার্স্ট হাউস থেকে হচ্ছে আমরা ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। ফার্স্ট হাউসের লর্ড হচ্ছে বৃহস্পতি, আপনার সিক্স হাউসে বসে আছে। ইমিউনিটি সিক্স হাউসে কিন্তু মোটেই কিন্তু ভালো ঘর না, সিক্স হাউসে রোগ ঋণ শত্রুর ঘর। তাই হচ্ছে 15ই মে অবধি কিন্তু আপনার মোটামুটি ইমিউনিটি একটু ডাউন থাকবে। তারপরে হচ্ছে গ্যাস, লিভার প্রবলেম থাকবে, খাওয়া দাওয়া আপনাকে খেয়াল রাখতে হবে। এই টাইমে জ্বর, সর্দি, কাশিও হবার একটা সম্ভাবনা আছে। কিন্তু আপনার রাশি স্বামী বৃহস্পতি হচ্ছে 4 ফেব্রুয়ারি পর থেকে মার্গী হয়ে যাবে, তখন একটু আধ্যাত্মিক পরিবর্তন হবে, টাইম বের করবেন, তীর্থস্থানে যাবেন, সরকারি দপ্তর, কোর্ট কাছারিও আপনার এই টাইমে যেতে হতে পারে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। এবার হচ্ছে ধনের স্থিতি কেমন থাকবে। বুধাদিত্য রাজযোগ এই টাইমে তৈরি হচ্ছে আপনার সেকেন্ড হাউসে, তাই আপনার তিনটি ধন লাভ হবে। যেমন সরকারি কোনো ফান্ড থেকে এই টাইমে পাবেন, কমিশন থেকে লাভ হতে পারে, পুরনো কোনো ডিল কিন্তু এই টাইমে হচ্ছিল না অনেক দিন ধরে, সেটা কিন্তু আবার হয়ে যাবে, ভালোই যাবে। মোটামুটি আপনার টাকা পয়সার স্থিতি কিন্তু এই টাইমে ভালো থাকবে। এবার হচ্ছে বিদ্যার্থীদের পড়াশোনা কেমন থাকবে। পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা পড়াশোনাটা দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড মঙ্গল এই টাইমে সেভেন্থ হাউসে কেন্দ্রে বসে আছে, ভালো শনি দৃষ্টি দিচ্ছে পঞ্চম হাউসকে, শুক্র কেন্দ্রে বসে আছে, পড়াশোনা কিন্তু এই টাইমে ভালো হবে। 13ই ফেব্রুয়ারি পর কিন্তু গভর্নমেন্ট জবের জন্য ভালো। যারা এক্সাম দেবে মানে অ্যাডমিশনের জন্য কিন্তু এই টাইমে মোটামুটি আপনার কিন্তু এই টাইমে ভালো হবে অ্যাডমিশন যারা দিচ্ছেন। তারপর হচ্ছে তাদের এই টাইমে গভর্নমেন্ট জব পাওয়ার একটা চান্সও কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে। এবার হচ্ছে লাভ লাইফ। আমরা পঞ্চম হাউস থেকে হচ্ছে লাভ লাইফটাও দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড মঙ্গল এই টাইমে সেভেন্থ হাউসে বসে আছে, বৃহস্পতি মঙ্গলের একটা একবারও কানেকশন তৈরি হচ্ছে। যে কোনো কারণে ঝগড়া হতে পারে এই টাইমে, কারোর কথা এসে কোনো সম্পর্ক খারাপ না করা, অন্যের কথা না চলা, যে এসে সম্পর্ক খারাপ করে দেয়া, ফিলিংস সামনে জনে থাকবে, আপনার কিন্তু একটু ইস্যু থাকবে।
তারপর এই টাইমে আপনার ইস্যু কিন্তু থাকবে এই টাইমে। তারপর হচ্ছে এই টাইমে তারপর ম্যারেড লাইফে কেমন যাবে? ম্যারেড লাইফের ক্ষেত্রে হ্যাঁ, তারপর আরেকটা জিনিস যে পয়েন্টটা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এক্সাম যাদের হচ্ছে বিদ্যার্থী আছে তাদের ক্ষেত্রে কিন্তু তিনটি ঘটনা ঘটবে। প্রথমে হচ্ছে পেটের প্রবলেম হতে পারে, বমি গ্যাস হবে। তারপর হচ্ছে এই টাইমে কোনো ইলেকট্রিক জিনিসের ওপর কিন্তু খরচা হওয়ার একটা টেন্ডেন্সি আছে। স্থান পরিবর্তনের যোগ আছে, যেমন হচ্ছে এই টাইমে আপনাকে হয়তো কোনো বেড চেঞ্জ করতে হতে পারে, রুম চেঞ্জ করতে পারে। এইটা হচ্ছে বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু এই তিনটে ঘটনা ঘটবে। তারপর হচ্ছে ম্যারেড লাইফ। ম্যারেড লাইফ হচ্ছে সেভেন্থ হাউস থেকে হচ্ছে আমরা ম্যারেড লাইফ দেখে থাকি। সেভেন্থ হাউসের লর্ড বুধ হচ্ছে সেকেন্ড হাউসে বড় আসবে 11 ফেব্রুয়ারির পর, তারপর থার্ড হাউসে যাবে। পার্টনার এই টাইমে রাগ থাকবে, শর্ট ট্রাভেল এই টাইমে হতে পারে। 11 ফেব্রুয়ারিতে পর কিন্তু বেশি হবে, ছোটো কথায় ঝগড়া হবে। 22শে ফেব্রুয়ারির আগে অবধি হবে এরকম একটু ছোটো ছোটো কথায় কিন্তু ঝগড়া হবার একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। পার্টনারে এই টাইমে অ্যালার্জি হতে পারে, ইনফেকশন হতে পারে। বুধাদিত্য যোগের জন্য দুটি লাভ এই টাইমে হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু আপনার পার্টনার কোনো সুখবর দিতে পারে, কোনো বড় ডিল এই টাইমে হয়ে যেতে পারে। কিন্তু হেলথের ক্ষেত্রে ইএনটির প্রবলেম, পেটের সমস্যা কিন্তু এই টাইমে স্বামী স্ত্রী দুজনের ক্ষেত্রে কিন্তু হতে পারে। তারপর হচ্ছে ভাগ্য হচ্ছে নাইন্থ হাউসে লর্ড কিন্তু হচ্ছে সূর্য, তাই আমরা নাইন্থ হাউস থেকে হচ্ছে আমরা ভাগ্যটা বিচার করে থাকি। সে থার্ড হাউসে আসবে 13ই ফেব্রুয়ারি পর, তারপর নাইন্থ হাউসকে দেখবে সেভেন দৃষ্টি দিয়ে। খুব ভালো কিন্তু থেমে যাওয়া কাজ কিন্তু এই টাইমে হয়ে যাবে। পেন্ডিং কাজ অনেক দিন ধরে কাজ পড়ে আছে, সেই কাজ এবার হয়ে যাবে। ইনভেস্টমেন্টের জন্য খুব ভালো, নতুন কাজের জন্য এই টাইমে ভালো। বুধ একটু কমজোর হবে, কিন্তু তা হলেও কিন্তু ইনভেস্টমেন্টের জন্য বা নতুন কোনো কাজ স্টার্ট করতে গেলে করতে পারেন। এবার হচ্ছে কেরিয়ার। কেরিয়ার কেমন যাবে? কেরিয়ার হচ্ছে কেতু এই টাইমে বসে আছে হচ্ছে আপনার তো 10 হাউসে, তাই 8 মের পর কিন্তু আপনার ঘর চেঞ্জ করবে। তাই কেতু হচ্ছে আপনার মাইন্ডলেস প্ল্যানেট, তাই এই জন্য আমাকে এই টাইমে কিন্তু আপনাকে অসন্তুষ্টি দেবে। কাজ করবেন কিন্তু কোনো রকম সন্তোষ পাবেন না, অন্যের কথায় আসবেন এই টাইমে। 13ই ফেব্রুয়ারিতে থার্ড হাউসে কাজ এই টাইমে চেঞ্জ হবে, নতুন চাকরির যোগ হবে। কেতু কিন্তু আপনাকে ডিস্যাটিসফ্যাকশানও এই টাইমে দিচ্ছে। প্রাইভেটে বা এমএনসিতে যারা কাজ করেন তাদের জন্য ভালো। ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনার রাশির স্বামী মার্গী হয়ে যাবে, তাই 4টি বড় লাভ হবার সম্ভাবনা আছে কেরিয়ারের ক্ষেত্রে। এই টাইমে আপনার কিন্তু ফার্স্টই হচ্ছে ভালো কাজ হবে, কোনো বড় ডিল পেতে পারেন। ফেব্রুয়ারিতে সেল হবে খুব ভালো, ভালো পারফরমেন্স এই টাইমে আপনার থাকবে। তীর্থযাত্রা হবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 4 হচ্ছে ইনভেস্টমেন্টের জন্য খুব ভালো, পারচেস এই টাইমে আপনি করবেন, পারচেসের জন্য এই টাইমে খুব ভালো, ক্রয় বিক্রয়ের জন্য এই টাইমটা খুব ভালো।
এবার হচ্ছে ব্যবসা যারা করেন তাদের জন্য হচ্ছে কেমন যাবে ধনুরাশি জাতক জাতিকাদের। প্রথমেই ফেব্রুয়ারি মাসে বুধাদিত্য রাজযোগ হচ্ছে, দুটো লাভ হবে এই টাইমে। সরকারি কোনো কন্ট্রাক্ট এতদিন ধরে হয়তো আপনি চাইছিলেন, সরকারি কোনো কন্ট্রাক্ট এই টাইমে পেতে পারেন, লাভ হতে পারে। বড় কোম্পানির সাথে এই টাইমে আপনার ডিল হতে পারে। তারপরে এই টাইমে হানি যেটা আছে সেটা হচ্ছে এই টাইমে মেশিন খারাপ হয়ে যেতে পারে, ট্রাভেলিং এই টাইমে হবে। রাহু ফোর্থ হাউসে আছে, তাই টাকা ভালো কিন্তু থাকবে। গাড়ি, প্রপার্টি, নতুন জিনিস কিনতে এই টাইমে আপনি পারেন, মানে নতুন গাড়ি কিনতে পারেন বা বাড়ির জন্য এই টাইমটা খুব ভালো। তারপর হচ্ছে উপায়, ধনুরাশির লোকেরা কি উপায় করবে? প্রথমেই হচ্ছে বৃহস্পতি আপনার হচ্ছে বাজে জায়গায় বসে আছে, তাই জন্য বৃহস্পতির হচ্ছে বীজ মন্ত্র করতে হবে, বিষ্ণু সহস্র নাম করতে হবে, সূর্যকে জল। মোটামুটি এই উপায়গুলো করলে আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিতে হবে। আজকের মতো এখানেই শেষ করব। ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।